আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আবারও আরেকটি ডাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, মোটরটি মূলত সমস্যা, মোটরটি কিন্তু অনেক সাউন্ড আসে, প্রচুর গরম হয়, আর যখন পিক আপটা ধরা হয় তখন কিন্তু আমাদের মোটরটি লুট নেয় না, জাকাজাকি বাইরে তারপরে কিন্তু ধরে। তো বন্ধুরা, আসলেই আমাদের কী জন্য লুট নেয় না, কী কারণে সাউন্ড আসে, আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি এটা কি সমস্যার কারণে আমাদের লুট নেয় না আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি মোটরটি খুলে নেই, সাথেই থাকবেন। এমন কইরা দুঃখ দাও দিলে বন্ধু কলিজাতে লাগে, এমন কইরা দুঃখ দাও দিলে বন্ধু কলিজাতে লাগে। কোন ভুলেতে হইলাম দোষী প্রেমের অনুরাগে কলিজাতে লাগে। তো বন্ধুরা, আমি কিন্তু নাটগুলা খুলে ফেলেছি। অবশ্যই আপনারা আস্তে ধীরে কাজগুলা করবেন। তো বন্ধুরা, আমরা কাজ করতে যাই কখনো তাড়াতাড়ি করার চেষ্টা করব না, যত সময় লাগুক না কেন আস্তে ধীরে কাজগুলা করব। তো বন্ধুরা, আমি ব্যাক কভারটা খুলে নিলাম। তো আইসি কানিটাও ভাঙা ছিল। তো বন্ধুরা, আমি কয়েলটা খুলে নেই। তো বন্ধুরা, কয়েলটা খুলে নিলাম। এখানে একটি ম্যাগনেটের কিন্তু কোনা ফাটা আছে, ভেঙে আরেকখানে লেগে গেছে। তো বন্ধুরা দেখেন, এই এখান থেকে কিন্তু ম্যাগনেট হানি নাই। এরকম থাকলে কিন্তু আমাদের মোটরটি লুট নেবে না, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, মোটর ম্যাগনেটগুলো ঘষা খাইছে।
আমি এটা চেক দিয়ে নিব আর কোনো ম্যাগনেট সমস্যা আছে কিনা। যদি না থাকে আমি এই ভাঙা ম্যাগনেটটা চেঞ্জ করে দেব। তো বন্ধুরা, ম্যাগনেট কিন্তু এগুলা ফাটা না, আমাদের কিন্তু অনেকেই জানি আমাদের জোড়া ম্যাগনেট হয়। আমাদের যে এক হাজার ওয়াট নতুন যে মোটরগুলা আছে কিছু কিছু গাড়ির সাথে আমাদের মোটরগুলো আসে, এই মোটরগুলা ইউনিট মোটর। তো বন্ধুরা, এই ইউনিট মোটর যেগুলা থাকে সেগুলাতে কিন্তু এরকম দুই পার্টের ম্যাগনেট দেওয়া থাকে। তো বন্ধুরা, বারোশো মোটরেও কিন্তু দুই পার্ট থাকে। তো বন্ধুরা, মোটরের মাথাটাও খুলে নিলাম। এখানে মোটরের মাথাটা ভালো আছে, শুধু গ্রিস করলে হবে। তো বন্ধুরা, এগুলা দুই পার্টের ম্যাগনেট, আপনি চাইলে ওখানে কাইটা মিলিয়ে লাগাইতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এই ম্যাগনেটটা আমি চেঞ্জ করে দেব। আর বেরিং দুইটা ভাঙা, বেরিং দুটো চেঞ্জ করতে হবে। শেপটা কিন্তু আমাদের গসতেছে। তো বন্ধুরা দেখেন, শেপটা কিন্তু বেরিংয়ের ভিতর থেকে আপ ডাউন করলো। তো বন্ধুরা, বেরিং দুটো আমরা চেঞ্জ করে দেবো ওয়াশ টোয়াশ করে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো বন্ধুরা, আগে আমরা ওয়াশ করে নেই। তো বন্ধুরা, আমি ওয়াশ টোয়াশ করে দুইটা বেরিং লাগাই নিলাম। তো অবশ্যই আপনারা এইভাবে কাজগুলো করবেন, কারণ একটি মোটরের কিভাবে ওয়াশ করি, কিভাবে ম্যাগনেট লাগাই, মানে এ টু জেড কীভাবে কি কিছু করি আমরা সব কিছুই আমি এরকম ভিডিও দিয়েছি। সেই ভিডিওতে আপনারা কিভাবে লাগাইছি, কিভাবে খুলছি, এই ম্যাগনেটগুলো কীভাবে চেঞ্জ করছি, এগুলো কীভাবে লাগাই, সব ধরনের ভিডিও দেওয়া আছে বিধায় কিন্তু আমি শর্টকাটে আপনাদেরকে বোঝানোর জন্য আমি কাজটি করে নিলাম। তো বন্ধুরা, শুধু একটি ম্যাগনেট পাটটা খুলে দিলাম। ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, আপনারা এরকম কয়েলগুলা ওয়াশ টোয়াশ করে ভালো মতো পরিষ্কার করে নেবেন।
বডি কোনো এটা নিয়ে
তো বন্ধুরা দেখেন, এখানে দুইটা বেরিং চেঞ্জ করছি আমি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই মোটর খুললে বেরিং দুইটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি দুটোটাই ভালো থাকে তাহলে দরকার নেই। আর এই মোটরের মাথাটায় আপনারা হালকা গ্রিস করে দিবেন। তো বন্ধুরা, যেহেতু এখানে কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারলেন আমি এই মোটরটি কিভাবে কাজ করলাম, মোটর কিভাবে লাগাতে হয় সেটাও আপনারা জানেন। তো বন্ধুরা, আমি এখানে দুইটা বেরিং চেঞ্জ করছি আর অর্ধেক একটা ম্যাগনেট চেঞ্জ করছি। তো বন্ধুরা, আশা করি ইনশাল্লাহ আমার মোটরটি চলবে। তো বন্ধুরা, যেহেতু আমাদের লোডারটাও সমস্যা, আমরা যদি ম্যাগনেট লোডার এগুলা পাল্টাইয়া সব কিছু করতে যাই তাহলে দেখা যায় আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।